পরে করে।
দেখ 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 দেখ।
দুই পিস কে? ওই যে দুই পিস।
এক পিস সবাই এক পিস
এক পিস এক পিস এক পিস এক পিস।
এই নিউটন কয় পিস নিবো করছো? এক পিস এক পিস সবাই। তুমি কয় পিস করছো?
আরেকটা কাটো।
10 পিস করে না কেন? আছে তো 10
পেঁপে পেঁপে না খেয়ে এখান থেকে যাব না, পেঁপে খেয়ে আমরা চেপে যাবো কেওক্রাডং থেকে। চলতে চলতে দেশের পথে রাইডার্স লাইফের সাথে এখন আমরা কেওক্রাডং থেকে যাব বগালেক। খুব সুন্দর একটা ভিউ পয়েন্ট থেকে বগালেকের ঝিল দেখা যাচ্ছে। ওই যে বগালেক, আর এই হচ্ছে আমরা এইমাত্র কেওক্রাডং থেকে আমরা নিচের দিকে নামলাম। এখান থেকে আর অল্প কিছু দূর গেলেই বগালেক। আলহামদুলিল্লাহ। তো বছরের শেষ দিকে, বছরের বৃষ্টির শেষ দিকে এবং শীত আসন্ন, আমরা মোটামুটি জুন থেকে, আমি জুন থেকে জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, এটা হচ্ছে অক্টোবর মাস, এই আমার ট্যুরের চ্যাপ্টারটা মোটামুটি ইতি টানবো। প্লাস আবার ট্যুর শুরু করবো হলো শীতে, কারণ শীতে সর্বোচ্চ গেলে 3 থেকে 4টা ট্যুর করবো আর ক্যাম্পেইনও করবো ইনশাল্লাহ, ওগুলো আপনাদের সাথে শেয়ার করবো।
বগালেক থেকে বিদায় নিচ্ছি, বের হয়ে যাব এখন, ঢাকার উদ্দেশ্যে রওনা হব। ইনশাল্লাহ আল্লাহ আল্লাহ করে আমরা সামনে আগাবো। সকল প্রকার বিপদ আল্লাহ মাফ করে দেখ। সিএমডি সিএমডি চলে যাচ্ছি ঢাকায়। ঢাকায় না না, আমি আসবো কয়েকদিন পর আবার আসবো। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমরা খুব সুন্দরভাবে কেওক্রাডং কমপ্লিট করে এখন হচ্ছে বের হয়ে যাব বগালেক থেকে। আবার দেখা হবে বগালেক। এখন কাজ হচ্ছে এখান থেকে বের হয়ে চলে যাওয়া। সো অনেক সুন্দর সময় অতিবাহিত করলাম, বের হয়ে যাবো জাস্ট, আর কিছু না। আমরা চলে আসলাম মোল্লাইপাড়ার কাছাকাছি। মোল্লাইপাড়া যাব, মোল্লাইপাড়া চলে আসছি। তো এখানে আমরা এখানে কিছু মিছু খাবো। আর এই আগের বারে মোল্লাইপাড়া যখন আসছিলাম, রেইনকোট পরাছিলাম, that time rain বৃষ্টি নাই একেবারে। তো এখন হচ্ছে একেবারে ফকফকা ঝকঝকা। তো নিজে এখানে বসবো, চাটা খাবো। আর এই তো মোল্লাইপাড়া সৌন্দর্য। মোল্লাইপাড়াটা অনেক গোছালো এবং অনেক সুন্দর। চারিদিকটা একেবারে নিটিল ক্লিন এবং পরিষ্কার। এই পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য বেশিরভাগ টুরিস্টরা হচ্ছে এখানে আসে কিছুক্ষণ। ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট, এটা হচ্ছে মোল্লাইপাড়া, রুমা বান্দরবান। এই তো আমার পিছনে টুরমেট যারা আছে তারা আসতেছে, তারা আস্তে আস্তে আমরাও চা খাবো। আমার দেখা বাংলাদেশে যদি কোনো গোছানো কোনো গ্রাম থাকে, এই হচ্ছে মোল্লাইপাড়া। বাংলাদেশ খ্রিস্টান অ্যাসোসিয়েট লেখা আছে উপরে। তো এই মোল্লাইপাড়ায় কোথাও আপনি এরকম কোনো জায়গায় ময়লা পাবেন না, কারণ এই গ্রামটা খুব গোছানো এবং খুব পরিপাটি।
আর চারপাশে হচ্ছে বিভিন্ন রকমের ফুল দিয়ে তারা ডেকোরেট করে রাখছে। প্রত্যেকটা বাড়ির আগিনায় সুন্দর সুন্দর ফুল গাছ আছে। এই তরু বাইরের গাড়ি পিছনে, এখানে মনে হয় বসছে ওরা। যাক ওরা বসুক, আমরা চলে যাই। রুমা খাল আর সাঙ্গু খাল, এই হচ্ছে রুমা খাল এবং সাঙ্গু খাল এই পাশে। এই উপর থেকে পাহাড়ি পথ থেকে ঢাল থেকে পানি পড়ে, আর নিচ দিয়ে হচ্ছে আমরা যাচ্ছি। আমা থামলো কে? ওয়াও! বন্ধু কি খাও পাতা? বান্দরবন থেকে সরাসরি চলে আসলাম কোথায়? কর্ণফুলী ব্রিজের উপরে। দীর্ঘ লম্বা জামের পরে আমরা বায়েজিদ লিং রোডে এসে পৌঁছালাম। বায়েজিদ লিং রোড ধরে ঢাকা চট্টগ্রাম ঢাকা হাইওয়ে ধরে চলে যাবো আমরা ঢাকা। আমরা আমাদের ট্যুর শেষ করলাম, সকলের কাছে বিদায় নিলাম। এখন নাদিম ভাই যাবে আমার সাথে। সকলের কাছে বিদায় নেওয়া শেষ। আমরা এই মুহূর্তে আছি মৌচাক। এখান থেকে টান দিয়ে বাসা যেতে যতক্ষণ লাগে চলে আসলাম ঢাকা। সকল রাইডারদেরকে বিদায় দিয়ে এখন আমার বাসা যাওয়ার পথে আমি এখন বিদায় নেওয়ার পালা আপনাদের কাছ থেকে। আমার রাইডার্স লাইফের ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আমাকে সাপোর্ট করবেন। অ্যান্ড আপনারা যদি আমাকে আপনাদের কোনো পছন্দের জায়গা আমার ব্লগের মাধ্যমে দেখতে চান, তাও কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আজ এ পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে আবারও নতুন কোনো জায়গায়, নতুন কোনোভাবে, নতুন কোনো ব্লগ নিয়ে। চলতে চলতে দেশের পথে রাইডার্স লাইফের সাথে আপনারা দেখছেন এবং শুনছেন এবং উপভোগ করছেন রাইডার্স লাইফের ভিডিও।